Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। স্টেপ বাই স্টেপ পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে।
সয়াবিনে আলু আর সয়াবিন একসাথেই ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলু আর সয়াবিনটা ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে সয়াবিন আর আলুটা আলাদা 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 করে ভেজে নিতে পারেন। আমি এখানে একসাথেই ভেজে নিচ্ছি। আলু সয়াবিনটা ভেজে উঠিয়ে নিয়েছি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বাটা মশলা। এটা আমি কাঁচা লঙ্কা, জিরে, আদা বেটে নিয়েছি। মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু সয়াবিন দিয়ে দিলাম। মশলার সাথে আলু আর সয়াবিনটা কষিয়ে নেব কয়েক সেকেন্ড। খুব বেশি কড়া করছি না, বেশি মশলা কষাচ্ছি না, গরমের দিনে হালকা ফুলকা করেই করছি। কাঁচা লঙ্কা, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা বেটেছি। কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ভালো করে ফুটিয়ে রান্না ঢাকা দিয়ে কিছু সময় রান্নাটা করে নিয়েছি। আলু সয়াবিন সবই সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও কিন্তু হয়ে এসছে। তো রান্নাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা গুঁড়ো।
গরম মশলাটা দিয়ে মিশিয়ে নিলাম। এবার নামিয়ে নেব। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে যখনই নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।